রাজবাড়ীর দৌলতদিয়ায় সাতটি ঘাটের মধ্যে চালু আছে তিনটি। ঈদযাত্রায় নির্বিঘ্ন পারাপার নিয়েই এখন শঙ্কা তৈরি হয়েছে। অ্যাপ্রোচ সড়ক ও বেহাল। তবে বাড়তি ফেরি ও লঞ্চ চলবে এবং প্রশাসনের আশা নির্বিঘ্নেই হবে চলাচল।
রাজবাড়ীর দৌলতদিয়া ফেরিঘাট নেই সেই চিরচেনা যানজট, নির্বিঘ্নে পারাপার হচ্ছে যানবাহন। ঈদ ঘিরে বাড়বে যাত্রী ও যানবাহনের চাপ, তবে বাড়েনি ফেরিঘাট। ষাটটির মধ্যে চালু আছে মাত্র তিনটি, বাকিগুলো নদী ভাঙনে ক্ষতিগ্রস্ত হওয়ায় বন্ধ অনেকদিন ধরেই। অ্যাপ্রোচ সড়কেরও বেহাল অবস্থা।
অন্তত আরও দুই একটা ঘাট বাড়ানো হোক, যাতে যাত্রী ভোগান্তি না হয়।
এর সময় আরেকটু চাপ বাড়বে, তখন হয়তো আরেকটু আমাদের সমস্যায় পড়তে হবে।
যদি চারটা ঘাট ক্লিয়ার থাকে, মানে সচল থাকে, তাহলে তো আর যানজট হওয়ার কোনো সুযোগ নেই।
ঘাট কর্তৃপক্ষ বলছে, ঈদ উপলক্ষে বর্তমানে চালু থাকা বারোটি ফেরির সাথে অতিরিক্ত আটটি যুক্ত করা হবে। সংযোজন করা হবে দশটি লঞ্চ। এতে লঞ্চের সংখ্যা দাঁড়াবে ত্রিশটি।
আমি আশা করছি আমাদের বহরে থাকা বিশটি ফেরি দিয়ে আসন্ন পবিত্র ঈদ উল ফিতরে পারাপারের জন্য আগত যাত্রী, যাত্রীবাহী বাস, প্রাইভেট কার, মাইক্রো, পণ্যবাহী ট্রাক যারাই আসে, আমরা সকলকে নিরাপদে, সুন্দরভাবে, স্বাচ্ছন্দ্যে ভালোভাবে পারাপার করতে সক্ষম হব ইনশাআল্লাহ।
ঘাটের আইন শৃঙ্খলা রক্ষায় প্রস্তুতি নিয়েছে জেলা পুলিশ। মোতায়েন থাকবে সাদা পোশাকের আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী।
বিগত কয়েকটি ঈদ বা এরকম অনুষ্ঠানে দিয়ে আমরা কিন্তু খুব আপনাদেরকে নিয়েই সফলভাবে আমরা পার করেছি আল্লাহর রহমতে। আমার মনে হয় না যে কোনো সমস্যা হবে।
সব মিলিয়ে ঘাট পারাপার অনেকটাই নির্বিঘ্নে হবে বলে আশা সংশ্লিষ্টদের। রাহিম সারোয়ার, যমুনা নিউজ।